অনেক
আর ফুল ছিটা সাইডে আমরা আমাদের মেহেন্দি তো দেওয়া হয়ে গেছে।
বুঝছো?
বাচ্চা কাচ্চারা একটু
আমার গিটারটা নিয়ে আও। মামুন ভাই, আমার গিটারটা একটু নিয়ে আইবেন?
আমি যাইতাছি, দাঁড়াও, যাইতাছি।
সবাই এখানে বসছে বাচ্চাদের নিয়ে।
এই যে খালি পায়ে জুতা ছাড়া নামতাছো, আমি
এই তোরা সাকসেস কি লিগে এরকম? ওখানে দাঁড়ায় থাকলি, এখানে বসে
এই আগে বাইরে আইতাছস কে?
সে ঘুম থেকে উঠছে 5 মিনিটে সে রেডি হয়ে গেছে ঘুমাইয়া। আর একজনে না ঘুমাইয়া পরে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে রেডি হইতে পারে নাই।
নাও। তো কনে এখন বের হবে ঘর থেকে, তার হলো তার সখীদের নিয়ে।
কনের সাথে যাকে বের করো সেটা হলো
বড় এখানে আসবে।
হ্যাঁ, কুদ্দুস বয়তিরা।
কারণ বরের মেহেন্দি দিতে হবে যে, বরের হাতে মেহেন্দি না
ও, বরের হাতে তো মেহেন্দি মেহেন্দি দিয়ে দিবে কি সেই লোক?
বরেরটা বর নিজেই দিবে।
ওই বাগনি কিন্তু খুব সুন্দর মেহেন্দি দিতে পারে। প্রস্তুতি তো না, বাগনি রেডি দিয়ে নিয়ে।
এখন যে কোনো একটা লম্বা যদি কেউ আসতো।
আমি লম্বা,
পাঁচ হোক, পিছনে ধরা।
খুকিরে দাও।
আমি আছি লম্বা।
লম্বা আছে তো খুকিরে দাও। এক জায়গায়
এই যে সামনে, এটা ফ্রন্ট সাইড।
এই তুমি এই যে ধরো,
সামনে দুটা ছেলে থাকুক।
হ্যাঁ,
বাপি
দুলাভাই থাকতে পারবে না।
তোমরা ভিতরে যাও। মারিয়া তুমি এক সাইডে ধরো, মামা ওইটার এক সাইডে তুমি ধরো, আর খুকি ধরতেছে এক সাইডে। সামনের দিকে আসো।
খুকি ভাবি আছে কি? ওই জিংজাং খুকি ভাবি তোমার হাতে কি?
হ্যাঁ, এবার ঢুকে যাও, দৌড়ে ঢুকে যাও তোমরা দুজন। মাঝে দৌড়ে ঢোকো ঢোকো, ঢুকে গেল দৌড়ে বর।
মনে ছিল না, মনে ছিল না।
জুতাটা সোজা করে দিলাম, উল্টা কষ্ট হবে না।
আমি ভাবছি দৌড়ে সালাম দিয়ে ও এমজি, এটা কি দেখতাছি? ও ভাই, আমার কেউ মাইরা
হ্যাঁ তোমরা আসো না রে ভাই, এই জায়গায় তো রাত হয়ে যাইতেছে।
কি এই জায়গায় রাত তো এই রইছে,
রাত হয়ে গেল কি?
আসো।
সব জায়গায় হুমকি দেয়, আমি বুঝলাম না। এটা টাইম হয়ে গেল।
নাকি অফিস যাইবা?
এই তো সুন্দর হয়েছে।
ওকে, আমরা রেডি। সবাই কাকির ক্যামেরা।
তানার আপু একটা ছবি তুলো। তানার আপু একটা ছবি তুলো।
এক স্যার খালি কয় ছবি তুলতে।
আসো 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 আসো। আসবা না?
একটু দূরে যাবো, এক অ্যাঙ্গেল থেকে নিবা না।
ঠিক আছে।
আগাইতে এবারে।
পা বড় না।
ওরে পা বড় রে।
এই কে সামনে যাবে না?
সামনে যাবেন না।
Let's go, পিছে থাকো সবাই, পিছে থাকো।
সবাই দৌড় মারো, দৌড় মারো।
একটা ফটো তুলে ফেলো তো এই ক্লিকে।
হ্যাঁ, তুলছি।
এরকম সুন্দর।
আরে হ্যাঁ।
বাবুরে তো বাগেই পেলাম না, বাবু কই? বাবু হচ্ছে গিয়া অ্যালবামের বাইরে।
ছেড়ে দেখি না বাবারি।
বাবু নেটারে বাইরে।
ঢোকা কোন দিক দিয়ে তোমরা?
কোনা কই, কোনা ধরে না কে?
কোন দিক দিয়ে? এদিকে ঢুকে যাও।
ফ্রন্ট সাইড দিয়া।
এই এরপরে তো অনুষ্ঠান হলে পোলাপানি সব ঘুরে ওষুধ খাবে। আমার খুবই বিরক্ত
আমার পোলাই ভালো, আমার পোলা পোলা কি বেঁধে দেনি, পোলা বেঁধে দেনি, ও বেঁধে দিবে না।
এটাই তো।
এদিকে বাস করে নিতেছে।
আর ভালো লাগতেছে না।
সরো তোমা।
আমার মনে হয় কি মধ্যে বিছিয়ে দিল, এটা আরো বইতে গেলে আরো আমার জামা কাপড় লেগে যাবে।
মাছটা বিছাই দেন।
আর এইগুলো রাখি।
স্যান্ডেল পায়ে দিয়ে কেউ কার্পেট উঠবা না।
বানা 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 বানা।
এই মানে এই তো বাড়ি কইরে।
গরিব পিপল।
কেয়ারফুল কেয়ারফুল, আমাদের কেউ ব্যাংকে ছিল না।
ওকে, সামনে থেকে বসে পড়বে। হ্যাঁ।
সেরকম লাগে।
এখান থেকে সবাই বসো, গোল হবে গোল, কেউ দিন ঘুম না আসে। ঘুম আসলে সমস্যা।
এবার বসো, আমাদের কি বসার জায়গা হবে?
যাও মিমি।
মানা ফুল দিব, এই মামা, এই মামার ফুল দিব।
বেবিরা কোথা থেকে আসলো?
এই দেখেন, এই দেখেন আমার মানহা ফুল নিতেছে। ছিড়াও ছিড়াও, ওই খুপড়ি ছিড়াও, খুপড়ি ছিড়াও, খুপড়ি ছিড়াও।
বসো না কেন?
বসো এক জায়গায়।
ভিডিওটা নষ্ট করে দিচ্ছে।
এই আম্মু সরো, বাবিয়া বাবিয়া সরো।
তাবিয়া বসে পড়ো মা। তাবিয়া আম্মু সামনে বসো, আম্মু সামনে বসো, যাও।
ওই জায়গায় আঠা লাগে দললে।
ও বাচ্চারা সবাই ক্যামেরাতে তাকাও।
হ্যাঁ, এই দিক তাকাও, এই দিক।
সামনে কেন তোমরা? সাইডে যা, সাইডে যা।
এই যে সবাই
ভাইয়া ভিডিও না, ভিডিও থেকে পিকচার নাও।
তো মেহেন্দি কে দিবা না তোমরা?
হ্যাঁ দিব তো।
দাও।
ও হইলো না ফ্ল্যাশ চালু।
মেহেন্দি কাকি একটু দিয়ে দেখ, মা একটু দিয়ে দেখ, ফোড়া।
আর্টিস্ট কোথায়? আর্টিস্ট
যান কাকি যান না, মা যান, মায়ারে মেহেন্দি দেন।
ও মা যাও।
এ মা যান।
কই বহেন।
দেরি হয়ে যাবো তো, যান, রাত হয়ে গেছে। কাকি যান, কাকি, ও কুটি কাকি যান।
যান যান, আমরা আগে দিয়ে।
তো ফার্স্ট টাইম হলো গা মা চাচিরা যাচ্ছে।
ক্যামেরাম্যানটা এই পাশে।
এই
ছোট ছোট মানুষ কই থেকে?
ভাই একটু পিছায় দাঁড়ান, একটু পিছায় দাঁড়ান। জিনিসগুলো সুন্দর করে ফেলেন, আসলে বুঝাইতে পারি না। দূর থেকে করলেও যা হইব, কাছে যা করলেও তাই হইব।
হাতে কি জমিন নাই?
না না, বড় ভাবি আর ছোট ভাবি।
তো আপনারা দুজন আমার
বসো বসো আম্মু বসো।
সময় মতো ভদ্রলোক হয়ে যাবে।
নড়াচড়া করছে সবাই, নড়াচড়া করতেছে।
আরে চোখে পড়বো, ছোট বাচ্চা না। এরা আবার চোখের উপরে যায় দিতে।
থাকো।
এ তাবিয়া বসো, আম্মু বসো।
আরে একটু মা একটু কান্ত হয় না, মাইয়া দিয়া দিতেছে তোমার কাছে, পোলা দিয়া দিতেছে, মাইয়া
এ দিব না মেহেন্দি?
এই ভাই ব্রেক নিয়ে আমার কাউন্ট আয়রন করে ফিরতে।
এই যে একটু রাসাম হচ্ছে, রাসাম। এই সাদিয়া।
পোতা পোতা দাও।
আগে তুমি এগুলো করো কেন আমার বুঝি না।
অনুষ্ঠান শুরু হইতেছে।
আমারটা সব
পছন্দ করে আমি এটাই নিমু সবাই।
আপনার হলো মেহেন্দি হলো দুই মার হাতে দুইটা, বাবুর আম্মুর হাতে একটা, আমার শাশুড়ির হাতে একটা।
কই দিম রে? ওটা আতারে
হাতে দিবেন।
ক্লোজ করে ধরো।
হ্যাঁ।
বসো একটু ভিডিও।
এই সবাই বসো বসো।
এই শারিফা বসো।
মাটি দিয়ে বাইর করতে পারছ।
শারিফা বহো।
বসে পড়ো বাবা, শারিফা বসে পড়ো।
মাথাটা একটু করে দেন। অনেকদিন ধরে ইয়ে করে।
মা তুমি সুই দিয়ে দিলে
তো শারমিন দেখেন তাকায় আছে। আরে
ফোড়া ফোড়া ফোড়া
গান গা,
গান গাও, গান গাও।
মধ্যে মধ্যে তুই আবার কইস না গান গাইবার মনটা বুঝে।
হলুদ দিতাছে, মেহেন্দি দিতাছে, দিতাছে মেহেন্দি দিয়া আমার পোলার বিয়া দেয়। হলুদ দিতাছে, মেহেন্দি দিতাছে, দিতাছে আমার মাই।
সুন্দর হইছে।
গানটা সুন্দর ছিল। লেখক কে? লেখক কে?
লেখক নিজে।
দেখলাম বেশ অনেকটা আছে।
আমি বুদ্ধি কাটিয়ে এটা চিন্তা করেছি।
এখন সবাই হলো মেহেদি পরবে, এখন তুমি হলো আমার হাতে মেহেদি পরায় দিবা। আর আমাদের মেহেদি তো যেটা পরানোর তো ওটা পরায় ফেলছে, এটা হলো আমাদের মেন ছিল, মেন মেহেদি। এবার হচ্ছে ওই যে
সাদা কাপড় চোপড় নষ্ট করছো।
তেজাব দাও, তেজাব দাও।
ওরে আল্লাহ আল্লাহ, অগলা
সামনে তুমি সরো।
লাভ কাপ দেখা যাবো না। লাভ যেই লাভ বানাইছে দেখতে।
পরে পরে তানহা পরে।
ভাবি, লাভের মধ্যে একটা রাইট, আমরা তো তারপরে বিয়েন গান গান বিয়েন।
আমি আমার মোবাইলটা নিয়ে একটু ভিডিও করি।
কি হয়েছে কি?
নে নে নে, সুন্দর একটা গান গা।
এটা
অনেক
আর ফুল ছিটা সাইডে আমরা আমাদের মেহেদি তো দেওয়া হয়ে গেছে।
বুঝছো? বাচ্চা কাচ্চারা একটু
এই শামিনা ফা
মারিয়া। তো এখন হচ্ছে আমাদের মাঝে গান গাইবে।
গান গাও।
এবার বল। হ্যাঁ, আমি যে এখানে দেখতে পাচ্ছেন আমার বর হলো গিটার নিয়ে।
এই যে এই বাবুটাকে একটু মাঝখান থেকে সরাই দেওয়া যাবে যে
উরে আল্লাহ, চেহারার তো অচ্ছম।
একে একটু ডেকে নিয়ে ভাবি, একটু নেন তো, অবস্থা দেখেন।
চেহারা ওরা তো সুন্দর আর্ট করে দিছে।
এই আটটা কে করেছে ওকে?
ওই
ও এমজি এসেছে আরেকজন মামা আসেন।
ঘুরে গেল।
সারাদিন পর মামু
আসসালামু আলাইকুম মামা।
ওরে আল্লাহ রে, ক্যামেরায় ধরবো না তাহলে।
ও দাদা দেন, গিটারে গিটার হাত দিতেছে। হ্যাঁ, তুমি এই সাইডে হও। হ্যাঁ, ওই যে, ও হ্যাঁ, ওই যে।
তো এখন হচ্ছে আমি আসছি হলো গিয়ে আমার বউর উদ্দেশ্যে।
আমরা সবাই মিউট থাকি,
সব হ্যাঁ, মাঝখান থেকে ফাঁকা রাখো।
আমি রেডি ছিলাম।
চুপ, এই যে আম্মু তুই ক্যামেরা থেকে সর।
কি গানটা গাইবো?
এই আদে আগে নিস না, আমরা আছি মানুষ।
আদমা থামো, গান গাইবো। ওই যে কি যেন কয়,
ওই যে কি গান কয়, বউ কথা কয় না।
বউ না কিছু যেন যে
কালনাগিনী বউ।
এই হচ্ছে দর্শকরা, দর্শক একটু দেখাই কে কিভাবে আছে।
उसका भी बड़ा नाम है।
আর এদিকে হচ্ছে গান গাওয়া হবে।
रेडी, जिसका बेबी गोरी हो गई, जिसकी बेबी मोटी।
না, টিম।
টিন হইতেছে।
ইসিরে শিট।
পারিস না।
না।
না করিস না।
আচ্ছা, এই যে
সাবিন, এদিক তাকা, এদিক এদিক এদিক।
এবার ফটোশুট করেন, এবার ফটোশুট করেন।
মা, আর একটু এদিক বাও, ঘুরে বাও। হ্যাঁ।
সবাই তাকাও মা।
এবার দুই বিয়ে দুটো ফুল ছিটাও, শুভেচ্ছা বাণী দাও।
দাও, ফুল ছিটাও। এই তো। ওই যে, আরেকজন দাঁড়ায় গেছে।
কে বুড়া দিয়ান যায় না?
না না, তো পারবো না।
হাঁটো।
ভাইয়া, ওই মোবাইলটা একটু ইয়ে দেন, কার দেব?
আরে ভাই, পুরাটা।
পরের পোলা বনের ওলা।
হ্যাঁ।
পাই দে, পরের পোলা পরের দিকে যায়। তোমার কোনো লাভ আছে? পরের পোলা কাছে যাও গা। সবসময় আমাদের কাছে থাকবা।
মা, এদিক তাকাও তো মা। মা, এদিক তাকাও।
মনে করে পরের পোলা ভালোবাসে।
এই তিশা।
জামাই কালা, जिसका জামাই কালা, কালা রে কালা, কালা রে কালা, उसका भी बड़ा नाम है। কালা জামাই পাশে রাখলে তোমার
अरे जिसकी बेबी मोटी।
यस, हम मोटी हो।
अरे जिसकी बेबी मोटी उसका भी बड़ा नाम है।
यस।
अरे जिसकी बेबी मोटी उसका भी बड़ा नाम है, तेरे आना मेरा, ये तेरे आना मेरा, ये दिल का क्या काम है, तेरे आना मेरा, ये दिल का क्या काम है, जिसकी बेबी गोरी है, जिसकी बेबी गोरी उसका भी बड़ा नाम है, जिसकी बेबी गोरी
আমি ভিডিও দেখে
वाओ।
है, जिसकी बेबी छोटी उसका भी बड़ा नाम है, तेरे आना मेरा। আমি কিন্তু এটা লিরিক্সটা পারি না যদিও।
नाम नाम की है, नाम बोले ना तो, बोले ना तो जिसका बीबी मोटी इसका भी बड़ा नाम है, गद्दा पे क्या जरूरत है, उसके ऊपर लेटा जाए।
হ্যাঁ, লো লো।
बोलो ना।
আচ্ছা, এই সংটা একটু ছাড়লেই তো হয়।
রাস, এ আমার ভিডিও বুঝছো, ওই যে সন্ধ্যাবেলা একটা ছাড়লাম, মানে 2 ঘন্টা আগে, একটু আগে আমি দেখেছি যে আমার 11।